আমি কিন্তু এত এমন কৃতি পুরুষ না ব্রাহ্মণবাড়িয়া, এর চেয়ে অনেক কৃতি পুরুষ ব্রাহ্মণবাড়িয়াতে জন্মেছেন এবং সেটা বৎসর অনেক বছর থেকে অনেক কৃতি পুরুষের আমরা নাম শুনেছি, ইতিহাসের খাতায় লিপিবদ্ধ আছে তাদের নাম, আর অনেক এখনো জীবিত আছে, তারাও কৃতি পুরুষ। অতএব সবার জন্য আমার রইল আমার সশ্রদ্ধ অভিবাদন। দ্বিতীয়ত হলো ব্রাহ্মণবাড়িয়ার আজকে যারা আজকে যারা যাদেরকে পুরস্কার দেওয়ার কথা ছিল তিনশো বারো জনের হয়তো আমি সময় মতো আসলে হয়তো দিতে পারতাম, কিন্তু আমার জন্য সম্ভব না। কিন্তু যারা কয়জন নিয়েছে তারা এবং যারা সবাই তোমরা ভালো রেজাল্ট করে যারা আজকে সেটা পেয়েছো, পুরস্কারটা পেয়েছো, সেজন্য তোমাদেরকে আমার অভিনন্দন। আর এবং ভবিষ্যতে তোমরা পড়াশোনা করবে, চট করে পড়াশোনা ছেড়ে দেওয়া না, কারণ শিক্ষাটা হলো সবচেয়ে বড়, আমি সাধারণত ইকুয়ালাইজিং ফ্যাক্টর। শিক্ষা কিন্তু তোমার সহায় সম্পদ না থাকলেও শিক্ষাতে যদি তোমরা এইসব উচ্চশিক্ষায় শিক্ষিত, এই সম্পদটা কেড়ে কেউ নিতে পারে না। তোমরা এখন দেখছো তো হাজার হাজার কোটি টাকার মালিক দৌড়ে বেড়াচ্ছে, পালিয়ে বেড়াচ্ছে, ওই হাজার কোটি টাকার বা সহায় সম্পদের কোনো দাম নেই কিন্তু, কিন্তু তোমার কাছ থেকে কিন্তু তোমার শিক্ষাটা, তোমার দক্ষতাটা কেউ কেড়ে নিতে পারবে না। অতএব এটা কিন্তু একটু লক্ষ্য রেখো। আরেকটা দিক আছে, এটা স্বাস্থ্যটাকে আমি বেশি গুরুত্ব দিই। স্বাস্থ্য এবং শিক্ষা মানুষের জীবনের সবচেয়ে একটা বড় সম্পদ। স্বাস্থ্য খারাপ হয়ে গেলে তোমার নিজের অসুবিধা এবং পরিবারকেও কিন্তু অনেক সংকটে পড়তে হয়। আমি আজকের অভিষেক অনুষ্ঠান, অভিষেক তো অলরেডি হয়ে গেছে বোধহয় ইতিমধ্যে, তা আমি তাদেরকে আমার অভিনন্দন জানাচ্ছি। অভিষেক আপনার এই যে কার্যনির্বাহী কমিটির অভিষেক হয়েছেন, এবং আমি মনে করি ব্রাহ্মণবাড়িয়া সার্বিক ব্রাহ্মণবাড়ির জন্য আপনারা একটু কাজ করেন। এই বক্তৃতা টক্তৃতা কম দেওয়া, আমি এমনি বক্তৃতা কিন্তু কম দিই সাধারণত। আর যেটা হলো ব্রাহ্মণবাড়ির জন্য কিছু করা, ব্রাহ্মণবাড়িয়া কিন্তু আসলে অনেক পিছিয়ে আছে অন্যান্য মহকুমার তুলনায় বা ডিস্ট্রিক্টের তুলনায় ব্রাহ্মণবাড়িয়া অনেক পেছনে। এখন যেমন আমি যখন পিরোজপুরে এসডিও ছিলাম, বরগুনা ছিল একটা থানা, থানা, সাব ডিভিশন, জেলা, এবং ওখানে অনেক গুরুত্বপূর্ণ একটা জেলা। আর ব্রাহ্মণবাড়িয়া তো শতাব্দী আগে থেকে একটা উপজেলা মহকুমা ছিল, এটা জেলায় উঠে চলেছে। এখানে অনেক ইসে আছে, প্রয়োজন আছে। যেমন রিসেন্টলি আমি মেডিকেল কলেজ সম্পর্কে অলরেডি কথাবার্তা বলেছি, এটা বোধহয় কিছুদিন আপনার একটু একটা জিনিস হলো, আমি তো উচ্চ পর্যায়ে কথাবার্তা বলেছি, উচ্চ পর্যায়ের লোক তো অবশ্য ভুলে যায়, তাদের অন্য প্রায়োরিটি আছে। তো আমি অলরেডি ডক্টর সাইদুর তো জানি ব্যাপারটা, এবং উনি স্বাস্থ্য উপদেষ্টা প্রথম আমাকে বলে, আমরা তো বন্ধ করে দিয়ে যাচ্ছি, আপনি আবার কি বলেন মেডিকেল কলেজ খুলবো?
পাঁচ নাম্বার ধরছো না ধরো নাই, কিছু কও নাই?
আমি বলি না, ওখানে অলরেডি বোধহয় হাসপাতাল একটা ভালো আছে, আপাতত সেটাকে কনভার্ট করে দেন মেডিকেল কলেজ। তখন উনি বললেন টিচার পাওয়া যায় না, which is true.
আরে পাঁচ নাম্বার। হ্যাঁ,
মানে শিক্ষক কিন্তু ভেরি ডিফিকাল্ট মেডিকেল কলেজে।
তা না পেলে ধরো, পাও ওখানে কানেক্ট করো, সালেহউদ্দিন কথা বলছে।
আর ডাক্তারদের ওদের তাদের সম্মান রেখে বলতো, ডাক্তাররা ঢাকা থেকে গাজীপুরে যেতে যায় না। কয়েকদিন আগে কেরানীগঞ্জে আছে এক ডাক্তার, আমাকে তদবির করছে ঢাকায় আসবে। কি এটা ডিফারেন্সটা কি? মানে আমি কেউ ঢাকার বাইরে যেতে চায় না, অথচ ঢাকার বাইরে তো জীবনযাপন অত্যন্ত বেটার। আমি সে গন্ড গ্রাম পিরোজপুরে ছিলাম সেভেন্টি নাইন এইটিতে মহকুমা প্রশাসক, যেতে লাগতো আঠারো ঘন্টা, ওই হুলারহাট গিয়ে নামতাম। যাই হোক, এইটা একটু ডাক্তারদের কনভিন্স করতে, এইটা একটা। দ্বিতীয়ত হলো এই যে একটা জিনিস হলো নবীনগর আমার বাড়ি, শিবপুরে ওস্তাদ আলাউদ্দিন খান সেটা আছে। শিবপুরের কথা আমি বললাম, আমি ইতিমধ্যে কিন্তু সাংস্কৃতিক যে উপদেষ্টা উনি টিম পাঠিয়ে যেটা হবে, উনি আমাকে বললেন আমি ডিসেম্বর মধ্যে করে দেবো আপনি, কিন্তু সেখানে যখন তখন শুনছি এক কারা কারা নাকি ব্রাহ্মণবাড়িতে নিয়ে যেতে চায়। দুইটা হলে আপত্তি নাই, কিন্তু শিবপুরে ওনার আসল জায়গা। ব্রাহ্মণের বাড়িতে এতদিন কিছুই করেন নাই তো, সত্যি কথা বলতে গিয়ে একটা স্কুল করেছে সেটাও ভালো করে চলে না।
তোমাকে কানেক্ট করতে করতে বক্তৃতা শেষ।
হঠাৎ করে চারজন সিনিয়র কর্মকর্তার কাছে তাদের কাছে নিয়ে বলেছে যে আমরা ব্রাহ্মণবাড়িয়া করতে চাই। তা আমি উপদেশে ফারুককে বললাম, ফারুক এটা কি? কেন আপনি চিন্তা করেন এটা শিবপুর হবে, ব্রাহ্মণবাড়িয়া দরকার আরেকটা হবে। অর্থাৎ কিন্তু শিবপুরটা হলো প্রেফারেন্স, ওরা জন্মস্থান ডেফিনেটলি ওখানে। আরও দু একটা সমস্যা টমস্যা আছে, নবীনগরে এসে ভেঙে যাচ্ছিল, রাস্তাঘাট নাই।
হ্যাঁ
আরেকটা চ্যালেঞ্জ যেটা আপনারা একটু ফলো আপ করেন, যেটা হলো বাঞ্ছারামপুর যে ইসের আমরা কি বিশনন্দীর ব্রিজটা, এইটা কিন্তু একটু ফলো আপ করা দরকার আপনাদের।
হ্যাঁ, বাড়া ধরলে ধর, না ধরলে নাই। ধর না।
এইটা অবশ্য আমার দিক থেকে হয়তো একটু, আমি তো নবীনগর আসলে কি গ্রামে ট্রামে কম যাই তো ভুলে টুলে গেছিলাম, কম যাওয়া হয়। এটা প্রথম থেকে আসলে কিন্তু অনেকটা এগিয়ে যেত।
কি অবস্থা, কালার এরকম হয়েছে।
যেমন আমি অলরেডি বলেছি উপদেষ্টা মহোদয়কে, এবং এটা নিয়ে কথা হচ্ছে, অ্যাটলিস্ট আমি বলছি একনেকে গিয়ে যেন একটি সবুজ পাতার প্রকল্পটা হয়, কারণ সেটা হলে সুবিধা হয়, পরবর্তী পর্যায়ে ওটাকে ইমপ্লিমেন্ট করা যাবে। এখন হয়তো লাইন আপ করা ডিফিকাল্ট হবে, ফাইন্যান্স এত দুই তিন মাসে তো কয়েক হাজার কোটি টাকা, সেখানে দাতা সংস্থা আসবে, সাথে বাংলাদেশ সরকারেরও কিন্তু কাউন্টার পার্ট ফান্ড থাকতে হয় সাধারণত। অতএব সেটা আমরা চেষ্টা করব। আর আরও অন্যান্য ছোটোখাটো ব্যাপার আছে। সবচেয়ে ব্যাপার হলো আমরা নিজেরা, ব্রাহ্মণবাড়িয়া সমিতি, কুমিল্লার সমিতি, নিজেরা নিজেদের মতো করে নিজেদের এজেন্ডা, পার্সোনাল এজেন্ডা না করে কালেকটিভ এজেন্ডা, সমষ্টিগত যে এজেন্ডা, এইটাকে একটু আপনারা পার্সু করেন। আর ব্রাহ্মণবাড়িয়ার ব্যাপারে তো একটা কি আছে বলে মারামারি বেশি হয়, মারামারি বাংলাদেশে অনেক জায়গায় হয়, ব্রাহ্মণবাড়িয়াটা বোধহয় একটু পেপারে বোধহয় একটু বেশি ফলাও করে, কারণ অনেক সাংবাদিক ব্রাহ্মণবাড়িয়া, সাহিত্যিক ব্রাহ্মণবাড়িয়া, অনেকে তাদের বদৌলতে অথবা তাদের ওখানে থাকেন তারা, সেখানে বোধহয় একটু বেশি। তো অন্যখানে হয় এটা একটু হয়তো বেশি হয়, তবে এইটা একটু বন্ধ করা উচিত, তাই না? আর আপনাদের রাস্তাটা বোধহয় একটু ঝামেলা হচ্ছে, ব্রাহ্মণবাড়িয়ার রাস্তাটা, সেটা বোধহয় এখন চালু হয়েছে বোধহয়, তাই না? ওইটা একটু ঝামেলা ছিল, মাঝখানে কন্ট্রাক্টটা চলে গেছিল, তাই না? যে এলওসি লাইন অফ ক্রেডিটের যারা, ওরা অনেক জায়গা থেকে চলে গেছিলো, ইভেন রূপপুরে ওদের একটা এসেছিল কোম্পানি, সেটা থেকে চলে গেছিলো। তো এখন বলা হচ্ছে ওটা এহসান বোধহয় আমি জানি না শেষ পেশ করে আসছে কিনা, হ্যাঁ আসার আগে অ্যাটলিস্ট করে দিয়ে আসতে পারতো। আর আমি যে কর্মটা আছি সেটা আমি চেষ্টা করবো এটা করতে। আর ফজলকে বলবো, ফজল আবার আমার ছাত্র, ছাত্র শিক্ষক হিসেবে কিছুটা বললে হয়তো সে না করবে না, চেষ্টা করবে সেও করতে। যাই হোক, আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি আবারও বলছি, একটু দেরি হয়ে গেছে, আমি বেশিক্ষণ থাকতে পারবো না। তো এত সমাবেশ, এত বড় সমাবেশ, এটা আমার আমার জন্য একটা একটা গর্বের ব্যাপার, আনন্দের ব্যাপার। সবাই আপনারা আসছে অনেক বছর। তবে আপনারা আজকে যারা আসছেন এই সমিতির অভিষেক ছাড়াও অন্য সময় একটু একতাবদ্ধ থাকেন। আর ব্রাহ্মণবাড়ির থেকে আসছে অনেকে, ব্রাহ্মণবাড়িতে আসা অবশ্য কিছু না, ব্রাহ্মণের লোকজন তো খুব মোবাইল। আর ব্রাহ্মণবাড়ির একটা একটা জিনিস হলো, ব্রাহ্মণের লোকজন চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে নিজস্ব উদ্যোগ, যেটা সেলফ এমপ্লয়মেন্ট বলি, যেটা আমরা ব্যবসার অত্যন্ত আপনার করিতকর্মা এবং অত্যন্ত পরিশ্রমী, সেই দিক দিয়ে ব্রাহ্মণ। আর বাইরে তো ব্রাহ্মণের একটা ম্যাক্সিমাম একটা রেমিটেন্স আহরণ করে ব্রাহ্মণরা, সেটাও কিন্তু ওটারও কৃতিত্বের আপনার দাবিদার, কারণ বিরাট একটা অঙ্ক আপনারা রেমিটেন্স নিয়ে আসেন। আর এমনি ব্যবসা বাণিজ্যের দিকে তো আপনারা আছেন। আর স্কুল কলেজগুলো তো ব্রাহ্মণের খুব good quality. Nabinagar school, Nabinagar college, ব্রাহ্মণের অন্নদা মোহন স্কুল আছে, আমি একবার গিয়েছিলাম। আমি ওয়াহিদুদ্দিন মাহমুদ আমার বন্ধু মানুষ, একবার আমার ওদিকে গিয়ে বলে চলো আমার স্কুলে যাই। সে একজন বিখ্যাত ছাত্র, তাই না, ব্রিলিয়ান্ট ছাত্র অন্নদা মোহনের স্কুলে। নবীনগর কলেজ, নবীনগর কলেজ থেকে আমার আব্বা বোধহয় নাইনটিন থার্টি নাইন না কত ম্যাট্রিক পাশ হলো প্রথম বিভাগে, একমাত্র উনি মুসলমান ছাত্রদের মধ্যে প্রথম বিভাগ পায়। তখন গ্রামের লোকজন খুব উঠছে যে আমরা জানতো হিন্দু অধ্যুষিত, হিন্দু ছাত্ররা ব্রাইট। তখন সবাই বলতেছিল যে এই যে একটা মুসলমানের ছেলে, আমার আব্বা নাম মহিজুদ্দিন, মহিজুদ্দিন পায়ে গেল ফার্স্ট ডিভিশন, এটা কেমন? আর তখন সাইদুর রহমান সাহেব ছিলেন ওনার জুনিয়র, তো সাইদুর রহমান সাহেব রসুল্লাবাদ আমাদের পাশের গ্রামে, তখন বলছে মহিউদ্দিন পায়ে গেছে, আমারও পাইতে হইব। উনিও কিন্তু ভালো ছাত্র ছিলেন সাইদুর রহমান সাহেব, শফিক রহমানের বাবা। এবং অন্যান্য তো পরবর্তী ডক্টর আকবর আলী খান ছিলেন, আর সচিব, আর নবীনগর ব্রাহ্মণের সচিব তো অনেক। তারপরেও এই অবস্থা ব্রাহ্মণবাড়িয়ার আর একটু উন্নত হওয়া উচিত ছিল। যাই হোক, হয়তো ব্রাহ্মণবাড়িয়া অ্যাজ এ ডিস্ট্রিক্ট উন্নত অনেক, কিন্তু আপনারা তো সবাইকে রুল করছেন। একদিকে তো আপনারা সচিব বিভিন্ন হয়ে তো আপনারা বাংলাদেশের একটা কর্ণধার হয়ে ইসে করছেন, তো সেই দিক দিয়ে কিন্তু আপনাদের ইসে ইসে দাবি রাখেন আর কি। আপনি আপনাদের সবাইকে শুভেচ্ছা, আমাদের জন্য দোয়া করবেন। বিশেষ করে আমরা যে কটা মাস আছি বাংলাদেশ কিন্তু একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা অবস্থায় নিয়ে যেতে পারি, এবং আশা করি আগামীতে যারা আসবেন তারা কিন্তু তাদের তো শুভ বুদ্ধি হয়, আগের মতো যেন কেন আবার তারা ওই পাশে না গিয়ে বাংলাদেশকে তারা আরও দ্রুত এগিয়ে নিয়ে যায়, বাংলাদেশ আপামর জনসাধারণের যেন সবার তাদের সার্বিক উন্নতি ইসে করে অর্জন করে, সেটাই কামনা করছি। আসসালামু আলাইকুম।
ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃতি সন্তান, ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি ঢাকার সাধারণ সম্পাদক, বুয়েট সমিতির সাধারণ সম্পাদককে ফুলেল শুভেচ্ছা দিয়ে স্বাগত জানানোর জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী পরিবারের সন্তান, আমাদের জেলা সমিতি ঢাকার আহ্বায়ক সম্পাদক জনাব আলী হাজার স্বপন, আলী হাজার খান স্বপন, স্বপন ভাইকে লাল গোলাপ শুভেচ্ছা ব্রাহ্মণবাড়িয়া বাসীর পক্ষ থেকে অভিনন্দন। আমাদের ভ্রমণ করে নিচ্ছেন জিয়াউল করিম পিন্টু। আমরা সবাই হাতে তালি দিয়ে সবাইকে বড় জন্য সবিনয় অনুরোধ করছি।
ব্রাহ্মণবাড়িয়ার সকল শ্রেণী পেশার মানুষের অত্যন্ত প্রিয় মুখ, আমাদের সমিতির আমাদের ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল।
আমাদের তিনি আমাদের প্রিয় ব্যক্তিত্ব, সমিতির সাবেক সাধারণ সম্পাদক জনাব ইউসুফ শানু, আমাদের শানু ভাই মঞ্চে উপস্থিত আছেন উপস্থিত আছেন। আমি প্রথমেই বলবো, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেকেই আসছেন, যারা ব্রাহ্মণবাড়িয়ার আমাদের পৌরসভার সাবেক মেয়র।
ঢাকার গঠনতন্ত্র ও সমিতির স্বার্থবিরোধী কোনো কার্যক্রমে লিপ্ত হইব না। আমি সমিতির গঠনতন্ত্রের প্রতি পরিপূর্ণ বিশ্বাস ও ও আস্থা স্থাপন করিয়া এটা সাইন করতে হবে।
আমাদের কৃতি সন্তানকে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলার গর্বিত সন্তান, আমাদের প্রিয় মানুষ যিনি
প্রতিনিধি শ্যামল ভাই, এই সমিতির সাধারণ সম্পাদক এবং সমিতির প্রাণভোমরা আমাদের মধ্যে উপস্থিত আছে।
করাই সমিতি, তো আমি আর থাকতে পারছি না, আমার শরীরে কুলাচ্ছে না, আমি আপনাদের কাছে মাপ চেয়ে একটু বিদায় নিতে চাচ্ছি, আমাকে দয়া করে মাফ করবেন।
উপস্থিত আছেন মাননীয় সচিব এহসান ভাই এবং আমার সামনে ব্রাহ্মণবাড়িয়া জেলার কৃতি সন্তানেরা এবং সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম।
তারা একদম পিছনে বসে আছে এবং বর্তমান কৃতি সন্তান কি আলোচনা করছেন তারা বা তাদের মগজে মননে সেটা সেভাবে ধারণ করছেন না। আমার মনে হয় সেটা করা উচিত। আপনাদেরও দৃষ্টি আকর্ষণ করছি, যারা পিছনে আছেন আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা শিক্ষার্থী আছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি, যারা অভিভাবক আছেন সবার দৃষ্টি আকর্ষণ করছি। আমি মূলত সময় নষ্ট করব না, এই জন্যই খুব দ্রুত কথা বলছি, কারণ গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বসে আছেন, সামনে যারা বসে আছেন সবাই আমার জন্য ভীষণ রকমের শ্রদ্ধার, ভীষণ রকমের শ্রদ্ধার। ফলে আমি সময় নষ্ট করব না। আমি দু একটা কথা আমি বলবো শুধুমাত্র শিক্ষার্থীদের উদ্দেশ্যে। আমি পিছনে যারা বসে আছেন শিক্ষার্থীদের একটু দৃষ্টি আকর্ষণ করছি, একটু হাত উঠাবেন প্লিজ, একটু হাত উঠাবেন প্লিজ, অভিভাবক যারা আছেন। আমি দৃষ্টি আকর্ষণ করছি এই জন্য, ব্রাহ্মণবাড়িয়া কিন্তু আমাদের একটা অহংকারের জায়গা, আমাদের গর্বের জায়গা, আমাদের আত্মসম্মানের জায়গা, আমাদের বিশ্বাসের জায়গা। পাশাপাশি আমি এইটা বলছি যে আমি কিছুক্ষণ আগে আম্মাকে ফোন দিলাম, আম্মা বললো যে বা যেমনে মেঘ পড়তাছে এর একটু পরে ঠিক হয়ে যাব। আমি শিক্ষার্থীদেরকে বলছি, আমার মা এখনো বলে যে মেঘ পড়ে, আমি বলছি যে এটা যে মেঘ না মেঘ, তেল না তেল, এটা আপনারা জানেন। আমি যেমন ঝগড়াকে কাইজ্জা বলবো, এটা যেমন আমি জানবো, কিন্তু এটা যে ঝগড়া আমি জানবো। আমাদের আঞ্চলিকতা থাকবে, আমাদের বিশ্বাস থাকবে, আমাদের ইতিহাস থাকবে, আমাদের ঐতিহ্য থাকবে, কিন্তু পাশাপাশি আমরা বিশ্ব দরবারে যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সেজন্য শিক্ষা, ঐক্য, প্রযুক্তি, গান, গরিমা সব দিকে যেন আমরা বিকশিত হতে পারি, সেই চেষ্টাটাও আমাদের করতে হবে। আমি বিশ্বাস করি আপনারা এখানে যারা আছেন তারাই আগামী দিনের ভবিষ্যৎ। আর শিক্ষার সঙ্গে না সাধনার ভীষণ রকমের একটা সম্পর্ক আছে। আমি বলছি কি শ্যামল ভাই, আমার দাদি এতেকাফে বসতেন। এতেকাফ মানে হচ্ছে রমজানের পুরো সময়টা তিনি ওয়াশরুমে যাওয়া ছাড়া আর কিছু করতেন না, আল্লাহ বিল্লাহ করতেন। আমি বলছি যে এইভাবে না হলো যখন আমি সিদ্ধান্ত নিই যে আমি পড়বো, আমি বুয়েটে পড়বো, আমি ঢাকা ইউনিভার্সিটিতে পড়বো, আমি ঢাকা মেডিকেলে পড়বোই, আমি জানি আমি পড়বো, আমি পরিশ্রম করবো, আল্লাহর কাছে চাইবো, আমি একটু পারবো, আরেকটু পারবো, আরেকটু পারবো, আরেকটু পারবো, আমি অনেকটুকু পারবো, কিন্তু বিশ্বাস রাখবো সবটুকু পারেন কেবল আল্লাহ। কিন্তু আমাদেরকে আপনাদেরকে সেই পরিশ্রমটা করতে হবে। ফলে আমি সবিনয় অনুরোধ করবো, আপনারা যারা অভিভাবক আছেন তাদেরও কিন্তু দায়িত্ব আছে। শুধুমাত্র স্বপ্ন দেখলে হবে না, আপনি যখন স্বপ্ন দেখবেন, কল্পনা করবেন, ড্রিম, যখন আপনি স্বপ্ন দেখেন তার চেয়ে বড় ফ্যান্টাসিতে যান, সেই স্বপ্নটাকে যখন আপনি এক্সিকিউট করবেন, বাস্তবায়ন করবেন, আপনার পরিশ্রমের কোনো বিকল্প নাই। আপনারা পরিশ্রম করুন। আমি যদি কোনো কাজে লাগে, জেলা সমিতি যদি কোনো কাজে লাগে, পাশে থাকবো। আমি খুব দ্রুত কথা বলেছি, আমি মাফ নিয়ে নিচ্ছি, আমি অনেক সময় নষ্ট করছি আপনাদের। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মধ্যে ব্রাহ্মণবাড়িয়া একটি ঐতিহ্যবাহী জেলা। এই জেলায় এই জেলাটি এক সময় সাংস্কৃতিক রাজধানী হিসেবে পরিচিত ছিল। ওস্তাদ আলাউদ্দিন খাঁর জন্মভূমি, আয়াত আলী খাঁ, আকবর আলী খাঁ তাদের জন্মভূমি। তো এক সময় এই জেলায় এই জেলার পুতুল নাচ, নৌকা বাইচ, যাত্রা বিশ্বব্যাপী পরিচিত ছিল। আমাদের এই জেলাকে বলা হয় যে এটা সচিবদের জেলা। এখানে এই জেলায় অনেক সচিব এই বাংলাদেশ সরকারের নেতৃত্ব দিয়েছেন।
হয় যে একটা চমৎকার অনুভূতি আমাদের মধ্যে কাজ করছে যে আমরা সবাই হচ্ছে আমরা এই ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, এই মাটির সন্তান, এখানকার আলো বাতাসে আমরা বিকশিত হয়েছি। এইরকম একটা ফোরামে আমি উপস্থিত যারা আছেন তাদেরকে আমি প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি।
আমি ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের অধ্যক্ষ হিসেবে একটা কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই যে ব্রাহ্মণবাড়িয়া পুরো বাংলাদেশের মধ্যে একটা প্রাগ্রসর জেলা, কিন্তু সেই তুলনায় আমাদের শিক্ষা দীক্ষায় আমাদের যে ঐতিহ্য ছিল, আমাদের যে গৌরব ছিল, আমরা আমাদের কাছে মনে হচ্ছে যে সেটা কিন্তু ম্লান হয়ে আসছে, একটা ডাউন ট্রেন্ড কাজ করছে। কিন্তু আমাদের আজকের এখানে একটা কমিটমেন্ট হওয়া উচিত যে কোনোভাবেই এটাকে ম্লান হতে দেওয়া যাবে না। যেটুকু আমরা হারিয়েছি সেটাকে রিগেইন করার জন্য আমাদেরকে আবার শক্ত করে মজবুত করে আমাদেরকে একটা কমিটমেন্টে আসতে হবে যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সারা দেশের মধ্যে যেন সবচেয়ে এগিয়ে থাকে, সেই ব্যাপারে আমাদের যা করা দরকার সেখানে আমাদের একটা কমিটমেন্ট দরকার।
শ্যামল ভাই প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
এতগুলো কথা আসছে যে উন্নয়নের কথাগুলো, আমার শুনে একটু খারাপ লেগেছে যে পৌরসভা সেই মানের এখনো হয় নাই। বাংলাদেশে অনেক জেলা, অনেক বিভাগ গেলে দেখা যায় তারা অনেক পরিবর্তিত হয়েছে। তো আমি আশা করব যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা শিক্ষা দীক্ষায় জ্ঞান গরিমায় যেমন সারা দেশে বিশ্বেও বিভিন্ন জায়গায় মডেল, সেই হিসেবে আমাদের ব্রাহ্মণবাড়িয়া যে যেখানে আছে কর্মসংস্থানের বিষয়টা, বিশেষ করে যারা আমাদের শিক্ষার্থী, যারা নতুন প্রজন্ম বের হচ্ছে।
মাসুদুর রহমান মাননীয় প্রধান অতিথির কাছ থেকে বৃত্তির অর্থ এবং সনদপত্র গ্রহণ করছে। আমরা আজকে অত্যন্ত গর্বিত, মাননীয় প্রধান অতিথি মেধাবী শিক্ষার্থীদের হাতে বৃত্তির অর্থ এবং সনদ প্রদান,
হ্যাঁ, এক নাম্বার, এক নাম্বার স্নাতক, এক
এটা শুধু আমারে বলবেন, আমার পরে কোনটা বলেন, এটা স্নাতকের রেডি রাখেন।
হ্যাঁ, এরপরে এটা দেন,
তার জন্য করতালি।
এই মিশন ভাই, মিশন ভাই, অনিক হাসান, অনিক হাসান, অনিক হাসান,
এরপরে দিবেন। অনেক কাছে গেছে না, অনেক হাসান গেছে তো
না অনিক হাসান দিচ্ছি।
স্যার, দিব তো, দিচ্ছি তো।
প্রস্তুত থাকবে জাহান রোশনি স্নাতক পর্যায়ে।
কি অনেক নাই, অনেক অনেক নাই,
সুধীবৃন্দ
ওকে আছে, ওকে আছে, ওর নাম দুইবার বলছি, আছে না? এইচএসসি, এইচএসসি। আচ্ছা, আর কারটা দেন, আর কারটা দিবেন? দেন, দ্রুত বলেন, দ্রুত বলেন। আমি কিছু দেবো না।
সুধীবৃন্দ তিনশো বারো জন মেধাবী শিক্ষক মূল্যবান দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করবেন। সুধীবৃন্দ, মেধাবী শিক্ষার্থী যাদেরকে আমরা বৃত্তির জন্য মনোনীত করেছি তাদেরকে আমরা আজকের অনুষ্ঠানের পরবর্তী পর্যায়ে তাদের প্রত্যেকের হাতে।
সুধীবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া জেলা সমিতি ঢাকার অভিষেক এবং ছাত্রবৃত্তি দুই হাজার পঁচিশের মাননীয় সাধারণ একটি স্মারক গ্রন্থ প্রকাশ করেছে। এখন স্মারক গ্রন্থটির মোড়ক উন্মোচন করলেন আজকের সভার মাননীয় প্রধান অতিথি সহ মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ। ঐতিহ্যে ব্রাহ্মণবাড়িয়া, আমরা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যকে বুকে ধারণ করেছি, আমরা ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যকে বুকে ধারণ করে সামনের দিকে দেশ গঠনে আরো বেশি ভূমিকা রাখতে চাই। কৃতজ্ঞতা।
কয়েকটা বিষয়ের উপর উল্লেখ করেছেন, আমি তার দু একটাকে ধরে এবং একটু আগে সড়ক পরিবহন সচিব, সিনিয়র সচিব মহোদয় যেহেতু এখানে আছেন।